একশো কুড়ি টাকায় বারাসাতে কিন্তু রাজকীয় ভেজ থালি।
हम भी वही से आए, भोपाल से है हम भी।
बढ़िया टेस्ट है यहाँ का।
ভীষণই ভালো লাগে, যেটা আমি বলে বোঝাতে পারবো না।
আমরা আসলে ফেসবুকে দেখেছি।
আচ্ছা,
जो स्पाइसी मैंने सोचा था कि कोलकाता में आके ट्राई करूँगा, तो वो मेरे को यहाँ भरपूर मिला है, बढ़िया।
ইলিশ মাছের লেজ ভর্তা, ইলিশের লেজ ভর্তা, যেটা কিন্তু এখন রয়্যাল প্রিন্স রেস্টুরেন্টে বারাসাতে পাওয়া যাচ্ছে ইলিশের লেজ ভর্তা।
খুব ভালো, আমরা তো অনেকবার এসেছি।
इंदौर से मैं आया हूँ यहाँ खाने के लिए।
ইন্দোর সে?
हाँ।
এর থেকে আর কি বলতে চাই, বারাসাতে কিন্তু একশো কুড়ি টাকা যে রাজকীয় ভেজ থালি, প্রচুর মানুষ কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে। ম্যাম, আপনার কেমন লেগেছে?
हाँ, हम भी वही से आए, भोपाल से है हम भी। हाँ, तो हम भी जब भी आएंगे तो यहीं पे आएंगे, बहुत अच्छे टेस्ट लगे खाना।
Thank you, thank you.
খুব ভালো লাগছে। আমরা বারাসাতে আছি, এমনি বারাসাতে আমি হৃদয়পুরের ছেলে আমি, ঠিক আছে, থাকি আসানসোলে, কিন্তু যখন বাড়িতে আসি এই চত্বরের কাজ থাকে, তখন এখানে এসে একবার কে বললো যে এখানে যা খেতে খুব ভালো।
আচ্ছা, একশো কুড়ি টাকায় যে আইটেমগুলো দেওয়া হয়েছে, এটা কেমন লাগছে?
হ্যাঁ, সাফিসিয়েন্ট। কেউ যদি যারা যারা ভেজ খায় তাদের জন্য তো আইডিয়াল, মানে একশো কুড়ি টাকার মধ্যে মনে হয় কোথায় বারাসাত কি কলকাতা চত্বরে খুব কমই আসে আমার মনে হয়।
কিভাবে জানলেন এই থালিটার কথা?
এটা আমাকে জানিয়েছে আমার ওয়াইফ, জানিয়েছে কোনো কোনো মানে তোমাদের ফেসবুকের মাধ্যমে তো জেনেছি।
একদম একদম, thank you, thank you.
খুব ভালো, আমরা তো অনেকবার এসেছি।
আচ্ছা,
তো আজকে কাজের সূত্রে আসা এখানে, আমার ছেলের আজকে ফার্স্ট আসা, ওরও খুব ভালো লেগেছে।
আর কিভাবে জানলেন এই থালির কথা?
আমরা আসলে ফেসবুকে দেখেছি।
আচ্ছা,
থালিটা অ্যাকচুয়ালি এত বড় সাইজ, মানে এইরকম থালি একশো কুড়ি টাকায় পুরো কলকাতা কেউ দেয় না।
আচ্ছা।
আমি যতদূর জানি এরকম, মানে আমরা একশো কুড়ি টাকায় কলকাতা চিকেন বিরিয়ানি পাই রাস্তার পাশে।
একদম।
তো এত মানে হ্যাঁ, ফার্স্ট টাইম খেলাম।
ফার্স্ট টাইম ট্রাই হলো কি?
আর এত টেস্টি খাবার আর এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে সার্ভ করা হচ্ছে,
তো বারাসাতের এই খাবারটা কি আপনারা খুশি তো?
অনেক, যথেষ্ট।
একদম একদম।
মানে আমি যেদিন থেকে খেয়েছি আমি তারপরে প্রায়ই খাই।
আচ্ছা।
প্রায়ই খাই বলতে একদিন অন্তর অন্তর খাই বা রোজই খাই, এরকমই একটা ব্যাপার হয়ে গেছে।
তো এটা কি বাইরের মানুষ বা বারাসাতের মানুষ এসে টেস্ট করতে পারে?
অবশ্যই। এবার এটা আমার মনে হয় সবাই যখন এটা খাবে, আমার মনে হয় তাদের আবারও খেতে মন চাইবে।
যে এত সুন্দর সাজিয়ে দেওয়া হয় একশো কুড়ি টাকায় এত রকমের আইটেম, এটা আপনার কেমন লাগে?
আমার তো ভীষণই ভালো লেগেছে। যেটা পরিবেশন যেটা, সেটা তো খুবই সুন্দর, আর যেটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়, আর সেটাতে দেখলেও তৃপ্তি আসে।
একশো কুড়ি টাকায় রাজকীয় ভেজ থালি বারাসাত রয়্যাল প্রিন্সে চলে এসেছি, যেখানে কিন্তু কালী পুজোতে পুরো টিন শেড লেগে গেছে। কালী পুজোতে কিন্তু আর জায়গার কোনো অভাব নেই, ভিতরে ক্রাউড ফুল থাকলেও কিন্তু বাইরেও বসে আপনারা থালি এনজয় করতে পারবেন, যেখানে প্রচুর চেয়ার টেবিল সেজে যাবে। তো আর দেরি না করে বারাসাতে কিন্তু একটাবার আসতে হবে একশো কুড়ি টাকার রাজকীয় ভেজ থালি ট্রাই করার জন্য রয়্যাল প্রিন্স রেস্টুরেন্টে। চলুন এই থালিতে কি কি থাকছে আজকে ভিডিওতে আপনার সাথে শেয়ার করি। তো এর ভিতরটা আমরা যাই, জাস্ট অসাধারণ অ্যাম্বিয়েন্স রয়্যাল প্রিন্স রেস্টুরেন্ট, পুরো এসি রেস্টুরেন্ট। আর যেখানে একশো কুড়ি টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন রাজকীয় থালি। প্রচুর মানুষ কিন্তু এখন একশো কুড়ি টাকার থালি ট্রাই করছে। আমি একটু অ্যাম্বিয়েন্সটা আপনাদেরকে দেখাই।
বারাসাতে একশো কুড়ি টাকা সেই রাজকীয় থালি কিন্তু আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। প্রচুর মানুষের রিভিউ কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এবার একটু দেখাবো এই থালিতে কি কি রয়েছে এবং এই থালির সাথে আলাকাটে আপনারা কি কি আইটেম পেয়ে যেতে পারেন। প্রচুর রকমের আইটেম কিন্তু মেনু কার্ডে এখানে রয়েছে, আমি দেখাতে পাচ্ছি। এছাড়াও কিন্তু একশো কুড়ি টাকার থালির সাথে এখানে বাসন্তী পোলাওয়ের প্রচুর রকমের কম্বো রয়েছে, আপনারা একটাবার ভিজিট করতে পারেন। আজকে আপনাদেরকে দেখাবো এই থালির সাথে আলাকাটে বেশ কিছু আইটেম। এখানে রয়েছে কিন্তু পমফ্রেট মাছের আইটেম, তো কাতলা মাছ দেখাতে পাচ্ছি, এদিকে কিন্তু রয়েছে পাবদা, তারপরে রয়েছে বাগদা মাছ, বড় সাইজের একদম গোল্ডেন চিংড়ি যেটা বলে, বড় সাইজের বাগদা দেখাতে পাচ্ছি কিন্তু ইলিশ মাছ, এদিকে রয়েছে কিন্তু ভেটকি মাছ, প্রচুর রকমের মাছের আইটেম। এছাড়াও কিন্তু চিকেন মটন তো অল টাইম অ্যাভেলেবেল রয়েছে। তো তো এবার দেখাবো একশো কুড়ি টাকার ভেজ থালিতে কি কি রয়েছে। মানুষের এত ভালোবাসা কেন, প্রচুর মানুষের রিভিউ কিন্তু জাস্ট অসাধারণ। আমি আজকে আবারও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এই থালিতে কি রয়েছে। এখানে থাকছে রাইস, জাস্ট অসাধারণ কোয়ান্টিটিতে কিন্তু রাইস থাকছে। এখন কিন্তু মানুষের রাইস নিয়ে কমপ্লেন নেই। এখানে রয়েছে কিন্তু গন্ধরাজ ঘোল, থাকছে ঝুরঝুরে আলু ভাজা, সোনামুগ ডাল, একটা সিজনাল তরকারি থাকছে যেটা কিন্তু ডে বাই ডে চেঞ্জ হতে থাকে। আজকে রয়েছে পোস্ত আলু, এদিকে রয়েছে ধোকার ডালনা, চাটনি, পাঁপড়, আর এই সাইজের রসগোল্লা, জাস্ট অসাধারণ কিন্তু রসগোল্লা। ওপার বাংলার একটা বিখ্যাত খাবার ইলিশ মাছের লেজ ভর্তা, ইলিশের লেজ ভর্তা, যেটা কিন্তু এখন রয়্যাল প্রিন্স রেস্টুরেন্টে বারাসাতে পাওয়া যাচ্ছে। ইলিশের লেজ ভর্তা জাস্ট অসাধারণ কিন্তু স্ট্রাকচার চলে এসেছে। তোমরা আর দেরি না করে অবশ্যই ভিজিট করো বারাসাত রয়্যাল প্রিন্স। এখানে কিন্তু রাজকীয় থালি পাওয়া যায়, প্রচুর রকমের খাবারের আইটেম। মাত্র একশো কুড়ি টাকায় রাজকীয় থালির পাশাপাশি তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু ইলিশের লেজ ভর্তা, যেটা কিন্তু ওপার বাংলার একটা বিখ্যাত খাবার। গরম ধোয়া ওঠা ভাত, আর এইখানে রয়েছে কিন্তু বারাসাতে ফার্স্ট টাইম চলে আসে ইলিশের লেজ ভর্তা। আমি নিয়ে নিচ্ছি এখানে ধনেপাতা, পেঁয়াজ, জাস্ট অসাধারণভাবে কিন্তু একটা ম্যারিনেশন করা হয়েছে ইলিশ মাছের লেজ ভর্তা। চলুন একটু টেস্ট করা যাক। গরম ধোয়া ওঠা ভাত দিয়ে এই লেভেলের ইলিশের লেজ ভর্তা যদি টেস্ট করতে হয় আপনাদের কিন্তু অবশ্যই একটাবার আসতে হবে বারাসাত রয়্যাল প্রিন্স রেস্টুরেন্টে। তো চলুন একটু টেস্ট করি। জাস্ট এখানে কিন্তু ধনেপাতা দেখাতে পাচ্ছি, এই কিন্তু ইলিশ মাছের লেজা রয়েছে, আর এদিকে কিন্তু পেঁয়াজ, সমস্ত কিছু যেগুলো আমার চোখে এখন ভিজিবল রয়েছে। তো চলুন একটু টেস্ট করা যাক। হুম, ইউনিক টেস্ট। ইলিশ মাছের লেজ দিয়ে একটা দুর্দান্ত ভর্তা কিন্তু বারাসাতের বুকে বারাসাত রয়্যাল প্রিন্স রেস্টুরেন্টে তৈরি করা হয়েছে। এই ধরনের ওপার বাংলার ইউনিক খাবার রাজকীয়ভাবে যদি খেতে হয় তাহলে কিন্তু আসতে হবে রয়্যাল প্রিন্স রেস্টুরেন্টে। জাস্ট বারাসাতের বুকে ফার্স্ট টাইম কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তা আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এটা রয়েছে কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তা, যেটা বারাসাত রয়্যাল প্রিন্স রেস্টুরেন্ট বড় কালিমা মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে, সেখানেই নতুন করে নিয়ে এসছে। টেস্ট করি। হুম, জাস্ট অসাধারণ। বারাসাতের এই রয়্যাল প্রিন্স রেস্টুরেন্টের প্রপার লোকেশনটা তোমাদের বলি। আমার পাশেই কিন্তু রয়েছে বারাসাত বড় কালিমা ঠাকুরের মন্দির, সামনে চাপাডালি, চাপাডালি থেকে কিন্তু বড় কালিমা ঠাকুরের মন্দির, বারাসাত লরি স্ট্যান্ড, আর তার ঠিক উল্টো দিকে কিন্তু রয়েছে রয়্যাল প্রিন্স রেস্টুরেন্ট, যেখানে পাওয়া যাচ্ছে কিন্তু একশো কুড়ি টাকায় রাজকীয় থালি। তো আর দেরি না করে অবশ্যই চলে এসো। এই থালির সাথে কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ এখন ইলিশের লেজা ভর্তা, প্রচুর রকমের আইটেম এই রেস্টুরেন্টে রয়েছে, প্রায় তিনশো প্লাস ফুড আইটেম রয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিও। এতক্ষণ ভিডিওতে তোমাদের সাথে আমি ছিলাম ফুড সৌমিক। তো আজকের মতো এখানে, টাটা।